মানে কতদিন হয়েছে এটি মেরামত করছিল?
এটা তো এমনি পাঁচ ছয় মাস হয়েছে মনে হয়।
এটা কমপ্লিট পাঁচ ছয় মাস হয়েছে,
হুম, এখন জলই কোনো পাওয়া যায় নাই।
এখনো পর্যন্ত জল পাওয়া যায় না।
না, কোনো ব্যবস্থাই নাই।
মানে পাঁচ পাঁচ ছয় মাস হয়েছে, তারপরে এখনো পর্যন্ত জলের কানেকশনগুলি এখনো পর্যন্ত দেয়নি।
না, কোনো দেয় নাই, কোনো জানেই না একবার নিরাপত্তা।
ও, নিরাপত্তা চলছে। তারপরে এখানে ট্যাপগুলি তো লাগিয়ে দিয়ে গেছে, তারপরে এই ট্যাপগুলিটা সব ভাঙা ছিল,
হুম, কেটা জানি বাঙাইছে, এটা কেমনে কইতাম।
হুম, এটি চালু হয়েছে না, তারপরে এইভাবে ইয়ে হয়েছে।
হ্যাঁ,
হুম। আপনারা বক্তব্য এখানে পানীয় জলের ডক্টরকে কি আবেদন করবে?
এটা তো যখন বানাই দিছে তো জলের তো পাওয়ানোর অধিকার আছিল,
হুম
এখন পাই না, কিটা করতাম।
হুম। একটু এই এলাকায় জনগণ যাতে সুবিধা হইতো এটি পেলে।
হ হ, এটা পাইলে তো জনগণ ওই দোকান পাট সব সুবিধা হইতো আর কি।
হুম হুম। আপনারা এই এলাকার নাম কাইন্তাকোবরা, ব্লক কোথায়?
কাইন্তাকোবরা বলো তো, এই মান্দায়
মান্দাই, মান্দাই ব্লক না? পঞ্চায়েত
কোথায় তো ওই কাইন্তাকোবরা।
কাইন্তাকোবরা। আপনার নাম?
আমার নাম তো বিশু কুমার।
বিশ্বকুমার দেববর্মা। এটা কি স্কুলের জন্য না ইয়ে দোকানের জন্য এই ফিল্টারগুলি তো?
এটা তো আমি জিজ্ঞাসা করতেছি না, এটা তো জানি না।
তারপরে এখানে আপনারা পানীয় জল ডক্টরকে আপনারা আবেদন করতে তাড়াতাড়ি যাতে
হ্যাঁ, যে কোনো রকম চালু হন লাগে ভালো আর কি, চালু করলে ভালো আর কি।
এটি চালু করে না। এটি সব কেন কেন চালু করছে না? সম্পূর্ণভাবে কাজ হয়েছে না নাকি?
এটা তো কি জানি আমি তো জানি না, এটার লাগে আমি কোনো সম্পর্কই নাই।
তো
যারা লোকাল নেতা টেতা আছে এটা হে জানবো আর কি।
আপনারা এখানে পানীয় জল দপ্তরকে আপনারা আবেদন করছে তাড়াতাড়ি এটি চালু করার জন্য।
হ্যাঁ, এটা যদি চালু করলে তো ভালো।
কুড়ি নভেম্বর থেকে রাধাকৃষ্ণ জুয়েলারিতে শুরু হয়েছে বিবাহ মঙ্গল উৎসব, যেখানে সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড়, হীরের গয়নার মজুরিতে একশো পার্সেন্ট ছাড়, আর মেগা ড্রতে দুই দম্পতির জন্য গোয়াতে হানিমুন প্যাকেজ সব পাবে।
ও মা, এ তো দারুণ খবর গো!
হ্যাঁ, আর বিয়ের গয়নার প্যাকেজ শুরু মাত্র এক লক্ষ টাকা থেকে।
তো আজই চলো রাধাকৃষ্ণ জুয়েলারি।
উষাবাজার, আগরতলা, ধর্মনগর ও বিলোনিয়া।
রাধাকৃষ্ণ জুয়েলারি, সবার সাদর আমন্ত্রণ।